আমার বর স্নান করে চলে এসেছে, এখন চলে যাবে তার জন্য। আর আমার ছেলে দেখো যে আমরা এখন যাচ্ছি, ও মানে ও বাজারে থেকে গাড়িতে উঠবে, আর আমি আমার বাপের বাড়ি যাব। আর এই যে আমার ছেলে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে ভালো বলতে মনটা ভালো নেই আজকে, কারণ আমার বর আজকে বাইরে কাজে চলে যাচ্ছে, আর তার জন্য আমার সত্যি খুব মনটা খারাপ। তো তোমাদের সাথে সবটাই তোমার সাথে শেয়ার করব, আর মানে কিছু বলতে পারছি না। তো চলো, খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে। তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের দেখাবো। আর আমার ছেলেকে দেখো, আমার ছেলে এসছে, ভাবছে কী করছে আমার মা, দেখে নিই। তো ওরও কষ্ট হচ্ছে, আমার বরেরও কষ্ট হচ্ছে, কারণ মানে ছেলেকে রেখে যাচ্ছে। ছেলে এখন কথা বলতে শিখেছে, সব কিছু বলতে শিখেছে, বাবা বলে ডাকতে শিখেছে, আর এখন ওরও কষ্ট হচ্ছে। কিন্তু ওই দেখো বাবা বলছে, তো ওরও কষ্ট হচ্ছে। আর আমার ছেলে তো এখন মানে ছোটই, বুঝবে মানে বুঝতে পারবে না যে বাবা চলে যাচ্ছে, এর মানে কষ্টটা কি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। একটু বাজারে গেছে, নাহলে তোমাদের দেখাতাম। ওরও মনটা খুব খারাপ, মানে ছেলেকে রেখে যাবে তার জন্য। আর আমারও সত্যি খুব মনটা খুবই খারাপ। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ও বাজারে গিয়েছে, বাজার থেকে আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ, আমার বর বাজার থেকে চলে এসেছে, আর এখন আমি ওর জামা কাপড়গুলো একটু গুছিয়ে দেবো। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা এখন জামা কাপড় গুছিয়ে দেবো, কম্বল টম্বল সব দিয়ে দেবো, কারণ যেখানে যাচ্ছে হয়তো একটু ঠান্ডাও আছে, আবার বলছে যে ঠিক নেই, ঠান্ডাও পড়তে পারে বা গরমও পড়তে পারে, তাও একটা কম্বল দিয়ে দিচ্ছি আর কি। তো চলো, ও মানে ও স্নান করতে গিয়েছে, তোমাদের একবার দেখাই চলো। আর আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, আর আমি যখন বেরোবো তখন তো তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো, আমার বর স্নান করে চলে এসেছে, এখন চলে যাবে তার জন্য। আর আমার ছেলে দেখো নিজের মনে নিজে হাঁটা হাঁটা করছে। বাবাই, ওর কোনো মানে এখনো কোনো দুঃখ নেই, কারণ বোঝে না তো। তো এই যে দেখো স্নান করে আসলো। এই যে দেখো আমার বর এখন চলে যাচ্ছে ব্যাগটা নিয়ে, কত বড় ব্যাগ হয়েছে। আর এটা দেখো, এটা আমার বাড়ি, ঠিক আছে। আর আমি তো বাপের বাড়িতেই থাকি বেশি, তার জন্য আর এই বাড়ি এরকম অবস্থা, কারণ ও বাড়িতে চলে এখন কাজে চলে গেলে আমার এই বাড়িতে একা একা থাকতে পারবো না। এই দেখো এই পাশের জঙ্গল, তোমাদের দেখায় সবটা। আমার ছেলে দেখো এখানে বসে কি করছে, এই পাশের জঙ্গল, তো তার জন্য আমি একা একা থাকতে পারি না। এটা হচ্ছে আমার ঘর, আর ঘরের সবগুলো জিনিসপত্র এদিক ওদিক এদিক ওদিক রেখেছি, কারণ চলে গেছি তাই। এই দেখো আমার বর এখন চলে যাচ্ছে, আমার বরের মনটা খুব খারাপ। আমি হাসছি আর ওর মনটা খুব খারাপ, মানে হাসি মানে কি বলবো ওকে দেখে, আর তাছাড়া আমার মন থেকে হাসি আসছে না, কারণ সত্যি চলে যাচ্ছে। হ্যাঁ বাবাই দাঁড়াও, আমি একটু ঘরটা একটু গুছিয়ে নিই। এই যে আমরা এখন যাচ্ছি, ও মানে ও বাজারে থেকে গাড়িতে উঠবে, আর আমি আমার বাপের বাড়ি যাব। আর এই যে আমার ছেলে, হ্যাঁ দাঁড়াও, এই ঘরের চাবিটা দিল, কারণ মাঝে মাঝে এসে আমাকে আবার ঘরগুলো পরিষ্কার করে রাখতে হবে, কারণ যখন আবার আসবে তখন আবার না হলে নোংরা ঠাংরা হয়ে যাবে, তো তার জন্য এখন ঘরটা পরিষ্কার করে রাখতে হবে। তো চলো আমরা এখন যাচ্ছি। আর ওইদিকে ওই যে বরবাবু চলে এসেছে সাইকেল নিয়ে। সাইকেলটা আর কি আমাদের বাপের বাড়িতে রাখা হবে, কারণ আমি মাঝে সাঝে আসবো এখানে, তখন সাইকেলটা লাগবে। আর এখন যাচ্ছে সাইকেলটা নিয়ে। তো চলো।